নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভূতাভাসের আরেকটি নতুন এপিসোডে। আজকের ঘটনাটা আমাদের কাছে এসেছে বীরভূম থেকে। ঘটনাটা লিখে পাঠিয়েছেন রূপঙ্কর আচার্য। এই ঘটনাটা ওনার নিজের সাথেই ঘটে যাওয়া একটি ঘটনা। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরব আমাদের চ্যানেলে। তাহলে আর দেরি না করে আজই পাঠিয়ে দিন আপনার সেই ভৌতিক অভিজ্ঞতার কথা। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমাদের কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমার মনে হয় এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন আজকের ঘটনাটা এবার শুরু করা যাক। ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছেন রূপঙ্কর আচার্য। এটা ওনার পরিবারের সাথে ঘটা একটি ঘটনা। উনি যেরকমভাবে লিখছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি রূপঙ্কর আচার্য, বীরভূম থেকে। আজকের যেই ঘটনাটা আমি তোমাকে লিখে পাঠাচ্ছি সেটা আমাদের সাথে ঘটেছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। প্রায় 6 মাস আমরা অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। ভেবেছিলাম এর থেকে আর হয়তো কোনো দিনও নিস্তার পাব না। আমার এখনো মনে আছে সেই দিন। আমার দিদির বাড়িতে গণেশ পুজো ছিল, আর দিদির বাড়িতে গণেশ পুজো বেশ বড় করে হয়, প্রচুর লোক নিমন্ত্রিত করা হয়। তাই আমাকেও থাকতে হয় সেই 2-3 দিন, কারণ অত বড় একটা পুজো জামাইবাবুর পক্ষে একা সামলানো কিন্তু সম্ভব নয়। আমার পরিবারে আমার স্ত্রী, আমার মা এবং আমার এক 8 বছরের মেয়ে। দিদির বাড়ি যাতায়াতের পথে একটি কবরখানা পড়ে। ওই কবরখানা সম্পর্কে স্থানীয়দের ধারণা কিন্তু খুব একটা ভালো নয়। অনেকেই দাবি করেছেন তারা নাকি অনেক কিছুই দেখেছেন ওখানে, কিন্তু আমার চোখে বা আমার দিদি জামাইবাবুর চোখে কোনোদিনও কিছু পড়েনি। আমি বহুদিন রাতের বেলা ওখান থেকে যাতায়াত করেছি, কোনোদিনই কোনোভাবে কোনো কিছু চোখে পড়েনি আমার। তো সেদিনকে পুজোর শেষ দিন ছিল। যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন বেশ অনেকটাই রাত হয়ে যায়। দিদির বাড়ি থেকে বেরিয়ে আমরা ঠিক করেছিলাম যে একটা অটো ধরে বাড়ি চলে আসব, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে যায় তাই ওখানে কিন্তু ওই সময় কোনো অটো যাতায়াত করছিল না। তো আমরা ঠিক করি সামনের মোড়ের থেকে গিয়ে অটো ধরবো এবং বাড়ি চলে আসব। ওই বাড়ির থেকে বেরিয়ে মোড়ের মাথাতে যেতেই ওই কবরখানাটা পড়ে। আমার কিন্তু সেদিন কোনো মতেই ইচ্ছা ছিল না যে অত রাতে ওখান দিয়ে যাওয়ার, কিন্তু ওই যে 2-3 দিন ছুটি নিয়ে নিয়েছি, পরের দিন তো আমাকে অফিস যেতে হবে, এই জন্য আমাকে যেভাবেই হোক সেদিন বাড়ি ফিরতে হতো। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে দুর্ভাগ্যবশত সেদিন অনেকটা রাত হয়ে যায়। তবে ওই বলে না যে ভাগ্যে যদি বিপদ হওয়ার থাকে তা তো হবেই।
কবরখানাটার চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা, রাস্তায় কিন্তু প্রচুর লাইট। যখন আমরা কবরখানার জায়গাটা পার করছি তখন কোনো কারণে আমার মেয়ে আর আমার বউ আমার থেকে কিছুটা পিছনে পড়ে যায়। আমি পেছনে তাকাই, দেখি তারা অনেকটা দূরে। আমি আবার একটু অন্যরকমভাবেই বলে ফেলি আমার বউয়ের উদ্দেশ্যে। তারা যেহেতু অনেকটা দূরে ছিল এবং ঠিক পাশেই কবরখানাটা ওই সময়, এবং আমি জোরে জোরেই বলি, তাড়াতাড়ি চলুন, বাড়ি যেতে হবে তো, একসাথেই চলুন। শুধু এই কথাটাই বলি। মা সেদিন দিদির বাড়িতেই থেকে যান। তারপর আমরা বাড়ি চলে আসি। সব ঠিকঠাক ছিল। দুদিন পর থেকে শুরু হয় নানান সমস্যা। একদিন রাতে আমি আর আমার স্ত্রী ঘরে শুয়ে আছি। আমার মেয়ে মায়ের সাথেই শুতো। রাতের দিকে যখন আমার ঘুম ভাঙে, হঠাৎ দরজার দিকে আমার চোখটা যায়। মনে হলো আমাদের দরজার যে পর্দাটা রয়েছে, পর্দার পেছন দিকটা কেউ যেন দাঁড়িয়ে আছে। আমি দেখতে পাচ্ছি যে কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবলাম হয়তো চোর। বেডের সামনেই ছিল লাইটের সুইচ। আমি লাফ দিয়ে উঠে সঙ্গে সঙ্গে সুইচটা দিয়ে এবং লাইটটা জ্বলে ওঠে। দেখলাম কেউ নেই। আবার কিছুক্ষণ পর আমার মনে হচ্ছে বাড়ির চারপাশে কারা যেন হাঁটছে, আর হাঁটার সাথে সাথে কিরকম যেন একটা বিকট আওয়াজ, এরকম একটা আওয়াজ। ভয় কিন্তু আমার ভীষণ লাগছিল। তারপর কিছুক্ষণ পর দেখলাম আওয়াজগুলো বন্ধ হয়ে গেল। পরদিন সকালবেলা বাড়ির সবাইকে বলি, এমনকি আমার দিদি জামাইবাবুকেও জানাই। তারা বলে, দেখ বাড়িতে তো মা রয়েছে, তোর মেয়েও রয়েছে, তোর স্ত্রীও রয়েছে, তুই তো একা নস। তুই একটা কাজ কর, তুই আজকেই বাড়ির বাইরে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দে। তাদের কথা মতো আমি সেগুলো লোক ডেকে লাগাই এবং সেদিন আমি বাজারে গিয়ে মার্কেট থেকে দামি তালাও কিনে আনি, একটা বাড়ির মেন গেটের জন্য আর একটি ছাদের দরজায় লাগাবো বলে। এইবার কিছুটা নিশ্চিন্ত হয়ে আমি ছিলাম। সেদিন রাতের বেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। রাত তখন প্রায় 2টো। শুনি মায়ের ঘর থেকে একটা চিৎকার। সঙ্গে সঙ্গে আমি আর আমার স্ত্রী মায়ের ঘরের দিকে ছুটে যাই। গিয়ে দেখি মা ভয়ে জড়সড় হয়ে রয়েছেন। মাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, কি হয়েছে কি? মা জানান যে উনার ঘরের দরজার বাইরে উনি নাকি কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন এবং এটাও দেখলেন যে ওই ছায়াটা দৌড়ে এসে ঘরের আয়নার মধ্যে মিলিয়ে গেল। প্রথমে মায়ের কথায় আমার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পরে দেখলাম আয়নার কাচটা অনেকটাই ভাঙা।
আমি দৌড়ে গিয়ে বাড়ির মেন গেটে দেখলাম যে তালা তো দেওয়াই রয়েছে। ছাদেও যাই, ছাদেও দেখলাম ভেতর থেকে তালা দেওয়া। তাহলে ঘরের মধ্যে কি কেউ ঢুকে বসে আছে? তন্ন তন্ন করে সব দেখি, পুরো বাড়ি চষে ফেলি, কিন্তু না, কেউ তো নেই। তাহলে কে হতে পারে? এই ভাবতে ভাবতেই আরও সপ্তাহখানেক কেটে যায়। সঙ্গে ঘটতে থাকে বিভিন্ন ঘটনা। ছাদে আওয়াজ, রান্নাঘরে রাত্রেবেলা আওয়াজ, বাথরুম থেকে আওয়াজ, এইসব ঘটনা কিন্তু চলতেই থাকে। একদিন সন্ধেবেলা আমরা টিভির ঘরে বসে আছি। হঠাৎ করে দেখি আমার মেয়ে আমার দিকে চিৎকার করে বলছে, বাবা বাবা দেখো সোফার পেছনে কে জানি দাঁড়িয়ে আছে, দেখো দু তিনজন দাঁড়িয়ে রয়েছে, কারা এরা? আমি কিন্তু কাউকে দেখতে পাই না এবং আমার স্ত্রী বা আমার মা তিনিও কিন্তু কাউকে দেখতে পান না, কিন্তু আমার বাচ্চা মেয়েটি সেদিন দেখে। আমি যাতে ও ভয় না পায় ওকে আমি চুপ করিয়ে দিই। প্রায় কদিন পরপরই আমাদের সাথে বিভিন্ন ঘটনা ঘটতে থাকে। একদিন সন্ধেবেলা আমি তখনও অফিস থেকে ফিরিনি, আমার ওয়াইফ ঘরের মধ্যে বসেছিল, আমার মেয়ে গেছিল সেদিনকে পড়তে, আমার মাও ছিলেন না বাড়িতে। তো সে যখন ঘরে বসে আছে, সে দেখছে কোনো একটা ছায়া পুরো চোখের সামনে দেখতে পাচ্ছে, একটি ছায়া নিচ থেকে উঠে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে ছাদে হেঁটে চলে যাচ্ছে। ও এতটাই ভয় পায় সেদিন যে ওর জ্বর চলে আসে। আমি অফিস থেকে এসে দেখি গুটিসুটি মেরে একটা কোনায় বসে আছে ঘরের। আমি জিজ্ঞেস করাতে বলে এই ঘটনা। তারপর আমার মা আমাকে জানান যে দেখ বাড়িতে কিছু একটা রয়েছে, তুই একটা কাজ কর, তুই একটা তান্ত্রিক ডেকে পুজো পার্বণ করা। তখন আমরা ঠিক করি একটা তান্ত্রিককে ডাকবো। তো তান্ত্রিকের খোঁজাখুঁজির পরেও একজন মসজিদের পীর বাবার সাথে আমার সাক্ষাৎ হয়। উনি আমাদের বাড়িটাই একবার দেখার অনুরোধ করেন। উনি যেদিন আমাদের বাড়িতে আসেন, বাড়িতে ঢুকতে যাবেন, কিছুতেই কিন্তু উনি ঢুকতে পারছিলেন না। যতবারই উনি ঢুকতে যাচ্ছেন মনে হচ্ছে ওনাকে ঠেলা দিয়ে কেউ যেন পেছন দিকে সরিয়ে দিচ্ছে। আমি চোখের সামনে ঘটনাটা দেখছি। উনি তৎক্ষণাৎ রাস্তার দিকে নিয়ে গিয়ে আমাকে বলেন, তোমার বাড়িতে চার চারটে প্রেতাত্মা বাসা বেঁধেছে, এদের তুমি যদি ব্যবস্থা না করো তাহলে কিন্তু তোমাদের সবার মৃত্যু অনিবার্য। উনি আমাকে এটাও বলেন যে আমি কিছু কাজ করব তোমার এই বাড়িতে, তার জন্য তোমার এই বাড়িতে আমাকে মাঝে মাঝেই আসতে হবে, অন্তত 3 দিন। এবং উনি আমাকে এটাও জানান, যারা তোমার ঘরে ঢুকে বসে আছে তারা কিছুতেই বেরাবে না।
আমি বলি, ঠিক আছে, আপনি যেটা করার সেটা করুন, কিন্তু আমরা এর থেকে নিস্তার চাই। উনি সেদিনকে চলে যান, পরের দিন থেকে কাজ শুরু করবেন আমাদের বলে যান। সেদিন আরেকটি দুর্ঘটনা ঘটে। আমার স্ত্রী সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে তার হাত ভেঙে ফেলে। এরকমভাবেই প্রায় কয়েকটা মাস চলতে থাকে আমাদের সাথে এরকম ঘটনা। পরদিন চলে আসেন সেই পীর বাবা আমাদের বাড়িতে কাজ করানোর জন্য। উনি যখন আসেন, ওনার কাজ করার সময় উনি আমাকে এটাও জানিয়েছিলেন যে আমাদের এই বাড়িতে নাকি চার চারটে আত্মা রয়েছে এবং তাদের নাকি আমি ডেকে এনেছি। এবং উনি এটাও বলেন যে আপনি না ডাকলে ওরা কখনোই আসতো না। ওনার মুখে না এই কথাটা শুনে আমার খুব রাগ হচ্ছিল। আমি ভাবলাম, আমি কেন নিজের বিপদ নিজেই ডাকতে যাব? তারপর ওই পীর বাবা এটাও জানান, ওই যে প্রেতাত্মাগুলো কয়েক মাস আগে নাকি ওরা ওই কবরস্থানের সামনেই ছিল। তো আমার কিছুতেই মনে পড়ছিল না যে আমি কিভাবে ডেকে আনলাম, আমি বা এদের ডেকে আনবই বা কেন। অনেকক্ষণ ভাবার পর শেষ পর্যন্ত আমার মাথায় আসে যে আমি ওই একটা কথা বলেছিলাম সেদিনকে কবরস্থানের সামনে দাঁড়িয়ে, অর্থাৎ যেদিন আমার দিদির বাড়িতে পুজো ছিল, পুজোর শেষ দিন যখন আমরা রাত্রেবেলা বাড়ি ফিরছিলাম, তখন আমি একটা কথা বলেছিলাম যে আমার বউয়ের উদ্দেশ্যে, তাড়াতাড়ি চলুন, বাড়ি যেতে হবে তো, একসাথেই চলুন। ওই কথাটা বলাই নাকি আমার কাল হয়ে গেছে। এবং সেই পীর বাবা যিনি, উনি আমাকে এটাও বলেন, এইরকম কোনো জায়গায় গিয়ে রাতের বেলা কখনোই এরকম ধরনের কথা বলতে নেই, তাতে নাকি বিপদ ঘটবেই। যাই হোক, তো আমি ওনাকে অনুরোধ করি যে যা হওয়ার তো হয়েই গেছে, ঘটনা যখন ঘটেই গেছে, আপনি এর থেকে আমাদের নিস্তার দিন। তো টানা 3 দিন উনি কাজ করার পর অবশেষে কিন্তু আমাদের মুক্তি দেন, নিস্তার পাই আমরা। এবং তারপর থেকে এখনও অবধি সমস্তটাই নর্মাল রয়েছে আমাদের বাড়িতে। আর ওই কবরখানাটাও কিন্তু এখনও ওখানেই রয়েছে, তবে ওখান দিয়ে পরেও আমরা অনেকবার যাতায়াত করেছি, তবে আমরা একটু সতর্ক হয়েছি আগের থেকে। এটাই ছিল আমার একটা ছোট্ট অভিজ্ঞতা, যেটা আমি তোমার সঙ্গে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শুনিও, অপেক্ষায় থাকবো। নমস্কার। নিশ্চয়ই নিশ্চয়ই রূপঙ্করবাবু, আমি নিশ্চয়ই আপনার ঘটনাটা শোনাবো এবং খুব ভালো একটি ঘটনা আপনি আজকে আমাদের সামনে তুলে ধরলেন। খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা বলা যেতে পারে। আমরা না চাইতেও অনেক কিছু অনেক সময় এরকম করে ফেলি, যেটার জন্য আমাদের নিজেরই পস্তাতে হয়। তো সেরকমই একটা ঘটনা এটা। তো এখন আপনারা ভালো আছেন জেনে খুব ভালো লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করি। কেমন লাগলো আপনাদের ঘটনাটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ঘটনা আরও শোনার জন্য। এবং আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। আপনার সেই ঘটনা আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলে।
তাহলে আর দেরি কিসে, এখনই লিখে পাঠিয়ে দিন আপনার অভিজ্ঞতার কথা। ভূতাভাসে এরপরে আরও ঘটনা আসবে এবং সেই চেষ্টাই করছি যাতে আরও ভালো ভালো অভিজ্ঞতার কথা আপনাদের শোনাতে পারি। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.